আজকে আলোচনা করব ইসলামিক দশটি প্রশ্ন এবং উত্তর। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, রাসূলের ক্ষুধার কথা চিন্তা করে কোন সাহাবী বকরির বাচ্চা জবাহ করে তাকে দাওয়াত দেন? এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আজকে আলোচনা করব। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে, কতজন সাহাবী কত হাত পরিখা খননের দায়িত্ব পান? উত্তর, প্রতি দশ জনের চল্লিশ হাত খননের দায়িত্ব পড়ে। দুই নম্বর প্রশ্ন, পরীক্ষা খননের অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? উত্তর, রাসূল নিজে খনন কাজে অংশ নিতেন এবং মাটি বহন করতেন। তিন নম্বর প্রশ্ন, মাটি বহনের সময় রাসূল কি দোয়া করতেন? উত্তর, হে আল্লাহ, অবশ্যই পরকালীন জীবনটাই প্রকৃত জীবন, অতএব আনসার ও মুহাজিরদের ক্ষমা করে দেন। চার নম্বর প্রশ্ন, কোন সাহাবী মাটি খোঁড়ার সময় সেখানে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন? উত্তর, জায়েদ বিন সাবিত। পাঁচ নম্বর প্রশ্ন, আনসার ও মুহাজিরগণ উত্তরে কি বলতেন? উত্তর, আমরা সেই ব্যক্তি যারা মুহাম্মদের হাতে জিহাদের বাইয়াত করেছি, আমাদের এই প্রতীক্ষা চূড়ান্ত ও স্থায়ী। ছয় নম্বর প্রশ্ন, মাটি কাটতে ও বহন করতে করতে রাসূল এর কি অবস্থা হতো? উত্তর, রাসূল এর দেহ মোবারক ধুলায় ধূসরিত হয়ে উঠেছিল। সাত নম্বর প্রশ্ন, খন্দক খননের সময় ক্ষুধার যন্ত্রণা সম্পর্কে আনাস কি বলেন? উত্তর, এই সময় যে খাবার আনা হয়েছিল সেটা ছিল সামান্য পরিমাণ ও দুর্গন্ধযুক্ত, এটাই তারা গ্রহণ করেছিলেন। আট নম্বর প্রশ্ন, রাসূল এর ক্ষুধার কথা চিন্তা করে কোন সাহাবী বকরির বাচ্চা জবাহ করে তাকে দাওয়াত দেন? উত্তর, জাবির বিন আব্দুল্লাহ। নয় নম্বর প্রশ্ন, জাবির এর স্ত্রী কি পরিমাণ যবের আটা দিয়ে রুটি তৈরি করলেন? উত্তর, এক সা বা আড়াই কেজি। দশ নম্বর প্রশ্ন, বিশিষ্ট কিছু সাহাবীকে নিয়ে বাসায় আসার কথা বললে রাসূল কতজনকে নিয়ে আসেন? উত্তর, পরীক্ষা খননরত সকল সাহাবী, যাদের সংখ্যা ছিল এক হাজার। তো আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। খুদা হাফেজ।